এর আগে আমরা ভিডিওতে কমেন্টে চ্যালেঞ্জ পেয়েছিলাম যে ম্যাচের মধ্যে যে কয়টি আরসোনাল রয়েছে Free আর্সেনালগুলো, সেই আর্সেনালগুলো আমাদেরকে খুলতে হবে। তো আজকে আমরা সেই আর্সেনালগুলো খোলার চ্যালেঞ্জের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, কারণ আমাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে যে সবগুলো খুলতে হবে আরসোনাল। তো সেই আরসোনাল খোলার চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটি চলো শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ কালাহারি ম্যাপের রিফাইনারিতে ল্যান্ডিং করার পর এখান থেকে আমরা গান খুঁজতেছি। তো আমরা সামনের দিকে এখানে কোনো গান পাই নাই। তো আমরা প্রথমে বললাম যে আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসছি। তো আজকের আমাদের চ্যালেঞ্জটা ছিল যে এ ম্যাপের মধ্যে যে কয়টি Free আরসোনাল রয়েছে সেই কয়টি আরসোনাল আমাদেরকে খুলে লুট করতে হবে। তো আমরা এখান থেকে অফ গানটি পেয়ে গিয়েছি। চলো এবার এইটা দিয়েই চলো আমরা Gameplay করবো। তো শর্ট রেঞ্জের গান খুঁজতেছি, এনিমি কোথায় পাই দেখা যাক এখান থেকে। এ থামো, এখানে না, আপাতত এখানে কি পেয়েছি কিছু না এখানে। তো I just পিছনের দিকে এনিমি রয়েছে। তো এই তো এনিমিটা আসতেছে। তো থামো, এই তো আমরা এনিমিটাকে দেখি মিনি যদি মারতে পারি কিনা। অন্য আমাদেরকে ড্যামেজ দিচ্ছে। হোয়াইট এক্সাম 8 দিয়ে মেরে দিব। থামো, গুলো লুকাইছে, বের হও। ও পি ব্রো, আমরা কিন্তু নামার পরে এক্সাম 8 দিয়ে অলরেডি একটা কিল করে ফেলছি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু চ্যালেঞ্জ এইটা না, কিল করা কিন্তু আমাদের চ্যালেঞ্জ না। আমাদের চ্যালেঞ্জটা হলো এনিমি মানে ম্যাপের ভিতরে যে কয়টি Free আরসোনাল রয়েছে সেগুলো Open করা। তো আমরা সেই চ্যালেঞ্জের দিকে লক্ষ্য করবো, কিন্তু আমাদের যেহেতু এনিমি আমাদেরকে সামনে এসে রাশ দিতেছে, তো আমাদেরকে মারতেই হবে, কিছু করার নাই। তো ওই তো নিচে এনিমি দাঁড়িয়ে আছে, থামো, আমরা এখান থেকে লাফ দিলাম। তো অন্য প্রচুর স্পিকারসে ও ড্যামেজ দিচ্ছে। হোয়াইট জাস্ট এক্সাম 8 দিয়ে ও পি ব্রো আর একটা কিল করে ফেলছি। তো কিল কিন্তু আমরা অনেকগুলো করছি, কিলও করতে হবে আমাদের, সাথে চ্যালেঞ্জও কমপ্লিট করতে হবে, নাহলে বটের মতো Gameplay হবে। যেহেতু রাশ দিয়ে Gameplay করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ এই লুটে আর কিছু নাই, এ মানে নেমে মরছে। তো যাই হোক, এখান থেকে আমাদের কাছে হ্যান্ড কাননটা নাই যে উপরে যাব, তো আমাদের ওই যে ইয়াটাতে যাইতে হবে, এই যে ট্রান্সফরমারে যাইতে হবে, এটা করে উপরে যাইতে হবে। উপরে যায় রাশ দিয়ে এনিমিগুলোকে মারার পরে আমরা ওটা Open করতে যাবো, কারণ আর্সেনালের এখনও ম্যাপে দেখতে পাচ্ছ মিনিট চলতেছে, মানে ওইগুলো এখনও Open হওয়ার টাইমও হয় না, একটু পরে Open হওয়ার টাইম হবে 2 মিনিট কত সেকেন্ড পর। তো এই তো দেখতে পাচ্ছ আমরা উপরে চলে আসছি। এখান থেকে এখানে যাওয়ার পরে এই যে এখানে লুট পড়ে আছে, এই তো ট্রগন পড়ে আছে। থামো, এখান থেকে পিছনের বদলে ট্রগনটা নিয়ে নিছি। তো চলো এবার আমরা সামনের দিকে যাই। এখান থেকে এখানে তো ওঠার কোনো রাস্তা নাই, এদিকে লুট এগুলো না, এগুলো লুট নিয়ে নিছি। চলো এবার এটার উপরে উঠতে হবে আমাদের। না, এখানে ওঠার কোনো বুদ্ধি নাই। তো চলো এই দিক দিয়ে যাই, যাই পাথরের উপর থেকে থামো, হ্যাঁ চলো এদিকে যাই, যাই পাথরের উপর দিয়ে আমাদের উঠতে হবে। অন্য OP ব্রো ড্যামেজ দিচ্ছে, চলো এদিক দিয়ে লাফিয়ে লাফিয়ে উঠতে হবে। আমাদের কাছে কিছু করার নাই, কারণ এখন আরসোনাল খোলার সময় হয় নাই। কিন্তু আমাদের টিকে থাকার হলে মানে ম্যাপে যদি বেঁচে থাকতে হয় তাহলে রাশ দিয়ে Gameplay করে এনিমিদের মারতে হবে, কারণ লুকিয়ে থাকলে বটের মতো Gameplay দেখা দিবে। তাই আমরা রাশ দিয়ে Gameplay করে আরসোনাল খোলার সময় হলে তখন আমরা মনে করো আরসোনাল খোলার চ্যালেঞ্জের দিকে লক্ষ্য দিব। তো এই তো এবার এখান থেকে আমরা এই যে মেডিপোরে আছে, মেডিটা নিয়ে নিয়ে উপরের দিকে উঠবো, আর কোনো এনিমি আছে কিনা দেখার জন্য। তো আমাদের কিন্তু মানে আমরা সেমনভাবে রাশ দিচ্ছি না, কারণ আমরা মনে করো কিল করা চ্যালেঞ্জ নিয়ে আসিনি, ওই জন্য তেমন কিল করার দিকে নজর দিচ্ছি না। তাই কেবল আমাদের 2টি কিল হয়েছে। তো তারপরেও মনে করো কিল করতেছি, কারণ ম্যাপে আসছি খেলতে হলে প্রোয়ের মতো খেলতে হলে কিল করতে হবে। তো যাই হোক, আমাদের চ্যালেঞ্জের আরসোনাল এখনও Open হয় নাই, এটা আমাদের কাছে একটা মানে সমস্যা। এটা প্রথমে Open হয় না, পরে Open হয়। তো এখানে লুটে থামাই, তো প্যারাফল নিয়ে নিলাম। চলো এবার আমরা উপরের দিকে যাই, দেখি এখানে কোনো এনিমি আছে কিনা। আমাদের আরসোনাল না খোলা পর্যন্ত এরকম দৌড়াদৌড়ি করে রাশ দিয়ে Gameplay করে ম্যাপে টিকে থাকতে হবে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবা এবং লাইক দিয়ে তোমাদের যদি কোনো চ্যালেঞ্জ করার থাকে সেটি কিন্তু কমেন্টে অবশ্যই জানাবা, তোমাদের চ্যালেঞ্জগুলো আমি কমপ্লিট করার চেষ্টা করব। এটাও একটা এর আগে চ্যালেঞ্জ ছিল, মানে চ্যালেঞ্জ কমেন্টে করছিল, ওই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতেছি। তো তোমাদের মনে যদি কোনো চ্যালেঞ্জ এসে থাকে যে এটা কমপ্লিট করতে আমি পারবো না, সেই চ্যালেঞ্জটা আমাকে করে দেখো, আমি কমপ্লিট করাবো চেষ্টা করব। এবং আমার এই ভিডিওটি লাইক দিয়ে আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার আগের ভিডিওগুলি দেখো। তার একটি এনিমি থামো, অন্য আমাকে প্রচুর ড্যামেজ দিছে। এই তো আরসোনাল খোলার সময় এসে গেছে ব্রো। আরসোনাল মানে ওখানে খুলতে লাগছিল, কিন্তু ওদের খুলতে দেওয়া হবে না, কারণ আর্সেনালটা আমাদের খুলতে হবে, এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ। তো ওই তো ওদিক থেকে ড্যামেজ দিচ্ছিলো, ওই তো উপরে হোয়াইট ব্রো, হোয়াইট ও পি ব্রো, আমাদের 3টি কিল হয়ে গেছে।
Triple kill.
তো এই মনে আরসোনাল খুলে, এই তো আমাকে রাশ দিতে চলে আসছে, এনিমি আসতেছে। তো ওইট একদিকে ভালো হলো আরসোনাল খুলে নাই। তো থামো, এনিমিকে এবার ট্রগন দিয়ে মারবো, ন চলে গেল। থামো, ওয়েট ওয়েট, তো ড্যামেজ দিছে, প্রচুর ড্যামেজ দিছি রে বাবা ব্রো, আমাদের এক্ষুনি শেষ করে দিয়েছিল। তাড়াতাড়ি আমাদের মেডি করতে হবে। তো থামো, এগুলো আমরা ব্লক করে দিই, নাহলে এদিক দিয়ে আসবে, একটা গেট দিয়ে দিক দিয়ে আসতে লাগলে মারার চেষ্টা করবো। তো থামো, আমরা খোঁজ করে আগে মেডিটা করে নিই। তো আমাদের মনে করো চ্যালেঞ্জের আর্সেনালের টাইম কিন্তু শেষ, এখন খুলতে হবে। এখন যদি অন্য কোনো এনিমি খুলে ফেলে তাহলে আমাদের কাছে মনে করো চ্যালেঞ্জ ফেল হয়ে যাব। তো এনিমি নাই, চলো আমরা খোঁজ করে আর্সেনালের কাছে যাই, যে আর্সেনালটা আগে খোলার চেষ্টা করি, কারণ এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ, কিল করা আমাদের চ্যালেঞ্জ না ব্রো। তো ড্যামেজ দিচ্ছে অন্য ব্রো, আমার গ্লোয়াল নাই। তো এইট প্যারাফল দিয়ে OP ব্রো 176-এ হেড শট আর সোনিয়া চালিয়ে গেছে।
Quadra kill.
ও পিক 4টা কিল কমপ্লিট। দেখো OP কিন্তু Gameplay হয়েছে, আর মনে করো 176-এ হেড লাগছিল। তো যাই হোক, এই লুট থেকে কিছু পাইছি, দেখছি এই তো একটি হ্যান্ড কানন পাইছি, ভালো হলো এবার। তো এবার এই দিক দিয়ে থামো, আমরা এবার আর্সেনালটা খুলি, তাহলে মনে করো আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হওয়ার মনে করো ধাপগুলো কমপ্লিট হবে, কারণ আর্সেনালগুলো খুলতে পারলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হবে আস্তে আস্তে। এটা তোকে বলে একটা ম্যাপে মনে হয় আরও Free আরসেনাল রয়েছে। থামো, তো এটা আগে Open করি, তারপরে দেখি এখান থেকে।
তো যাই হোক, যেটা বলছিলাম, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো এখান থেকে ম্যাক্স 7 গানটি নিয়ে নিলাম, OP ড্যামেজ দিচ্ছি। এ বাবা রে বাবা রে, এখনই তো খেয়ে দিছিল। থামো থামো, এনিমি কোথায়? থামো, আর আগে মেডি করা যাবে না। ওই তো আমাদের আরসোনাল কিন্তু Open করছি, এখন লুটও করতে হবে, তাহলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। তো থামো, আগে এনিমিকে মারতে হবে, নাহলে আমাদের সমস্যা হয়ে যাবে। ওই তো ড্যামেজ দিচ্ছি, এই লুকিয়ে পড়েছে। থামো, OP OP white OP bro, আমাদের 5টা কিল হয়ে গিয়েছে। দেখো আরসোনাল খুলতে খুলতে রাশ দিয়ে কিন্তু 5টা কিল করে ফেলছি। তো থামো, এদিকে মনে হয় আরেকটা এনিমি দুজন মারামারি করতেছিল। তো আমরা থামো ভিতরে আসাকে লুটটা করে নিই, তাহলে আমাদের একটা চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। মানে আর্সেনালের একটা আরসোনাল কেবল খোলা হবে। তো ওই তো এনিমিটা মনে হয় ওখানে দাঁড়িয়ে আছে হোয়াইট, নাহলে আমাদের আবার মেরে দিতে পারে। তো এই তো আমরা OP ব্রো, আমরা আর একটা কিল করে ফেলছি, আমাদের 6টা কিল অলরেডি হয়ে গিয়েছে। তো ওই তো আমরা এখান থেকে লুট টুট করে নিই, তাহলে আবার অন্য Free আরসোনাল যেগুলো আছে ওগুলোতে যাইতে হবে আমাদেরকে, যাই খুলতে হবে, কারণ যেহেতু আরসোনাল খোলা আমাদের কাছে চ্যালেঞ্জ। তো চলো এইদিকে আর বেশি রাশ দেওয়ার চেষ্টা করবো না, আগে হয়তো সামনে Free আরেকটা আরসোনাল রয়েছে। ম্যাপে মনে হয় দুইটাই Free আরসোনাল ছিল, কারণ এই যে এটা একটা Free আরসোনাল, সামনে আরেকটা দেখতে পাচ্ছি, আর বাকি ওগুলো মানে চাবি দিয়ে খোলার। তো যাই হোক, Free আরসোনাল দুইটাই ছিল, একদিক দিয়ে ভাগ্যবশত বেঁচে গেছি, বেশি আরসোনাল দেয়নি, তাহলে মানে বেশি ম্যাচটা বেশি কঠিন হয়ে যাইতো অনেক, মানে চ্যালেঞ্জটা আমার কাছে অনেক কঠিন হইতো, কমপ্লিট করতে পারতাম না। তাও দেখি পারি কি না। তো এই তো এটা আর একটা লাস্ট মনে করো আরসোনাল আছে, Free আরসোনাল। চলো এটা খুলতে পারলে আমাদের ম্যাচে আজকে চ্যালেঞ্জ কমপ্লিট। তো এটাই শুধু চ্যালেঞ্জ কমপ্লিট হবে না, আমাদেরকে অবশ্যই কিন্তু আরসোনাল খোলার পরে ম্যাচের শেষের দিকে যাইতে হবে। তো ওই তো এনিমি না, ওইদিকে এনিমি নাই। তো আমাদের যে করে হোক দুইটা আরসোনাল, এই Free আর্সেনালগুলো খুলতে পারলে আমাদের আজকে ম্যাচ কমপ্লিট, চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে আমাদের মারা গেলেও সমস্যা নেই, তারপরে আমরা ম্যাপে টিকে থাকার চেষ্টা করব। তো এটা দেখতে পাচ্ছ আরসোনাল খুলতেছে, আমরা অপেক্ষা করতেছি। তো তোমরা অবশ্যই কিন্তু এই সময় তোমাদের একটা কথা বলি, অপেক্ষা করা বাদ দিয়ে আমি অপেক্ষা করি, আর তোমরা এই সময়টুকুর মধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। এবং আমার পূর্ববর্তী অনেক ভিডিও আছে, আগের অনেক ভিডিও আছে, 19টা কিলের ভিডিও আছে, 2টি কিলের ভিডিও আছে, ওগুলো দেখে আসবা। এবং পরবর্তী নতুন নতুন আরও অনেক ভিডিও পাবা কিন্তু সাবস্ক্রাইব করলেই। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না, ভিডিওতে লাইক দিবা এবং আমাকে চ্যালেঞ্জ করার জন্য কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা, আমি চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করব। তো এই তো দেখছো আমাদের দ্বিতীয় আর্সেনালটি খুলে গেছে, এখন লুট করলে আমাদের আজকে চ্যালেঞ্জ কমপ্লিট। তো চ্যালেঞ্জ কমপ্লিট হওয়ার পরে আমরা ম্যাচে টিকে থাকার চেষ্টা করবো, তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাওয়া। তো এই তো আমরা এখান থেকে যা লুট নেওয়ার নিয়ে নিয়েছি, আমাদের আর কোনো মানে বেশি কিছু লুট নেওয়ার নাই। তো আমাদের চ্যালেঞ্জ অলরেডি কমপ্লিট ব্রো। তো যে চ্যালেঞ্জটা করছিল সেই ভিডিওটা যদি দেখে থাকো তাহলে তোমাদেরকে বলছি আমার চ্যালেঞ্জ কমপ্লিট, তোমার দেওয়া চ্যালেঞ্জ কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি। তো তোমার যদি আর কোনো চ্যালেঞ্জ থাকে অবশ্যই আমাকে চ্যালেঞ্জ করতে পারো, এরপরও অন্যরাও চ্যালেঞ্জ করবা, আমি তোমাদের চ্যালেঞ্জও কমপ্লিট করার চেষ্টা করব। তো চলো এবার আমরা ম্যাচে টিকে থাকার চেষ্টা করব, লাস্ট পর্যন্ত দেখি চেষ্টা করি কী হয়। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে যাবা। তো তার একটা এনিমি ভিতরে আমার ফুল আর্সেনালে লুট করতেছে ব্রো, তো করুক অসুবিধা নাই, আমরা তো চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলছি।
তো দেখো ও যদি বের হয় তাহলে ওকে মারার চেষ্টা করবো আমরা, কারণ আমাদের ম্যাচে টিকে থাকতে হবে, যেহেতু ম্যাচে ঢুকে পড়ছি আর হুটহাট করে তো চ্যালেঞ্জ কমপ্লিট করে বের হয়ে যাওয়া যায় না। তো আমরা মনে করো এবার টিকে থাকার চেষ্টা করবো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যাবা কিন্তু অবশ্যই। তো OP Gameplay bro, 177 80 77-এর হিটশটে আরেকটি এনিমি কিল, 7টা কিল আমাদের অলরেডি কমপ্লিট ব্রো। তো প্রো এর মতো Gameplay হচ্ছে কিন্তু। তোমরা যারা যারা মনে করো আর্সেনালের খোলার চ্যালেঞ্জটি কমপ্লিট ভিডিও ক্রিয়েটর আসো তাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, তোমরা পারলে খুলে দেখে মানে করে দেখেও। আর যারা ভিডিওটি দেখছো তারা যদি মানে Gameplay করতে করতে কোনো দিনও যদি খুলে থাকো, মানে চ্যালেঞ্জটি এরকম কমপ্লিট করে থাকো, তাহলে আমাকে কমেন্টে জানাবা, ইউআইডি দিবা, তোমাকে আমি নিজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো যাই হোক আমরা চলো এবার সামনের দিকে যাই, জন আসতেছে, টিকে থাকার চেষ্টা করতে হবে ম্যাপে। তো চলো আমরা আবার চলে আসছি কালাহারির মানে রিফাইনারির ম্যাপের দিকে, রিফাইনারিতে। তো নিচের দিকে এনিমি আসছে, গোলাগুলি করতেছে, হোয়াইট ব্রো, কই এনিমি কই এখান থেকে দেখা যায় না। তো আমাদের চলো জন চলে আসছে, লাস্ট জন প্রচুর মানে হেলথ কাটবে, এখান থেকে জোরে যাইতে হবে। তো গাড়ি নিয়ে এনিমিরা পালাইতেছে, তো এখান থেকে নামি আমরা আগে, এখান থেকে নামলে তো আমাদের অনেক ড্যামেজ দেয়। তো জাস্ট ওয়াইট, ও অনেকে স্পিকার আছে, এখানে আমার কস করে মেডিটা করে নিতে হবে, কারণ লাস্ট জন কোন দিক থেকে কে মারবে ঠিক নাই। তো টিকে থাকার জন্য আমাদের কিন্তু অবশ্যই ফাইট চালিয়ে যেতে হবে অবশ্যই অবশ্যই। তো চলো আমরা সামনের দিকে যাচ্ছি, আমাদের কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে, আমরা শুধু ম্যাচে টিকে থাকতেছি। তো এইটা আমরা চ্যালেঞ্জটি পাস করে গেছি। তো চলো আমরা সামনের দিকে যাই আর এনিমি মারার জন্য। দেখি সামনে গুলাগুলি চলতেছে, ওই তো একটা এনিমি, থামো, ওয়াই ড্যামেজ OP bro, damage খেয়েছিল, আমাদের 8টি কিল হয়ে গেছে। ওই তো যাচ্ছে আর একটা, থামো ওয়াই, থামো থামো, গুলাল বসাইছে, ড্যামেজ দিতে হবে। ও নো, আমাদের 9টি কিল হয়ে গেছে অলরেডি। তো সামনে আরেকটি এনিমি আছে এদিকে, তো চলো এই এনিমিটিকে মারতে পারলে মনে করো আমাদের 10টি কিল কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের ম্যাচে কিন্তু রাশ দিয়ে Gameplay করছি, শেষ পর্যন্ত দেখে দেবো। হয়তো OP ড্যামেজ দিচ্ছি, থামো, ড্যামেজ দিতে লাগছে আমাকে, হোয়াইট হোয়াইট এ নক দিচ্ছি, ডিমিট্রি অন হয়েছে, থামো, তাকে মারতে হবে আর ড্যামেজ দিতে হবে, হোয়াইট হোয়াইট, থামো। আমরা এটা আশা করিনি ওকে মানে ড্যামেজ দেওয়ার ডিমিট্রি অন হয়েছিল সেই সময় মনে করো পিছ থেকে আমাদেরকে উপর থেকে ড্যামেজ দিয়ে মেরে দিয়েছে। তো যাই হোক, যখন মেরে দিয়েছে কিছু করার নাই, কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে ব্রো। তো যাই হোক আমরা ম্যাচে তো অনেক টিকে রাখছি, 9টা কিল করছিলাম এবং আমাদের চ্যালেঞ্জও কমপ্লিট করছি। তো আরও চ্যালেঞ্জ থাকলে অবশ্যই জানাবা। আজকে আমার এই ভিডিও এই পর্যন্ত, যারা যারা দেখতেছিল অবশ্যই ধন্যবাদ, তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবা। আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।